দশ বছর নরেন্দ্র মোদী শাসনে রয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দশে কত দেবেন? এরকম
না, ওনাকে আমরা শূন্য দেবো।
আপনি কত দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী?
শূন্য দেবো।
যে কাকে প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন, নরেন্দ্র মোদী নাকি পরিবর্তন?
না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক।
আমি মমতা সরকারকে শ্রদ্ধা করি এবং খুব ভালোবাসি।
ইন্ডিয়াই যোগ হোক, সবাই চাই আমরা।
দিদি সব ভালো করছে, দিদি থাক।
দিদিকে নরেন্দ্র মোদীকেই চাইছি।
এই মুহূর্তে আমরা রয়েছি গঙ্গাসাগরে। এখানে গঙ্গাসাগর মেলায় আসা পুণ্যার্থীদের কাছ থেকে শুনে নেব সামনে লোকসভা ভোটে প্রধানমন্ত্রী হিসেবে তারা কাকে চাইছে, নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী নাকি মমতা ব্যানার্জি? ইন্ডিয়া জোটকে চাইছে নাকি বিজেপি সরকারকে চাইছে? প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীকে দশে বা কত দিচ্ছে জনগণ? পুণ্যার্থীরা কি বলছেন শুনে নেব তাদের থেকেই।
মমতা খুব ভালো, সবাইকে ঘরে ঘরে লক্ষ্মী ভাণ্ডার, দুয়ারে সরকার সব তো দিচ্ছে।
প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীকে চাইছে না ইন্ডিয়া জোটকে চাইছে?
ইন্ডিয়া একটা জোট হোক, এটা আমরা চাইছি।
কি জানি কি হয়, সেটা ভাগ্যের ব্যাপার।
আপনার বাড়ি কোথায়?
এই গঙ্গাসাগরে।
গঙ্গাসাগরেই বাড়ি?
হ্যাঁ।
প্রতি বছর আপনাদের এলাকায় এত বড় মেলার আয়োজন হয়, নানা রাজ্য প্রান্ত থেকে মানুষজন আসে, কেমন লাগে?
হ্যাঁ। ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
এখানে মমতা সরকার কেমন কি উন্নয়ন করেছে, রাস্তাঘাট বা অন্যান্য পরিষেবা?
সব ঠিক করেছে, ভালো করেছে।
ভালো করেছে।
হ্যাঁ।
সরকারের কাছ থেকে লক্ষ্মীর ভান্ডার পান আপনি?
হ্যাঁ।
লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ।
ফ্রিতে রেশন পান?
হ্যাঁ।
কি চাইছেন সামনেই তো লোকসভা ভোট, কি চাইছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকবে নাকি নরেন্দ্র মোদীর বিকল্প হিসেবে কাউকে চাইছেন?
না না, দিদি থাক।
দিদি থাক।
হ্যাঁ, দিদি সব ভালো করছে, দিদি থাক।
ঠিক আছে, আপনার নাম?
হ্যাঁ, মল্লিকা দাস।
আমি সুন্দরবন, তো আমার বাড়ি কুলতলি থানা, এখানে আছি আমি ওই নারায়ণ সেবার সঙ্গে আছি, তো খুবই ভালো লাগে।
আপনি কি এই বছরই প্রথম এলেন না এর আগে?
না, না, আমি আগে এসেছি অনেকবার।
অন্যান্য বছর থেকে এবছর আলাদা কি দেখছেন?
অন্য অন্য বলতে কি এবছর পরিবেশটা ভালো দেখছি। আগে আগে যখন ছিল এখন পরিবেশ ভালো ছিল না, এখন বর্তমান পরিবেশ ভালো।
এসে থাকা খাওয়াতে কোনো অসুবিধা হয়েছে?
না না না, কোনো অসুবিধা নেই আমাদের।
করেনি, খুব ভালো করেছে, খুবই ভালো করেছে, পরিষেবা খুব ভালো আছে।
উনি ভারতবর্ষের মধ্যে যা কিছু করেছে এর আগে কোনো মন্ত্রী আর এখন কাজ করতে পারেনি। মমতা সরকার, আমি মমতা সরকারকে শ্রদ্ধা করি এবং খুব ভালোবাসি এবং ভালো লাগে আমার, এবং আমি ওনাকে পছন্দ করি, আমার দলকে সমর্থন করি।
এই যে দেশ জুড়ে নানা জায়গায় বিভাজন চলছে, সাম্প্রদায়িক বিভাজন,
এগুলি মানুষের কিছু কিছু স্বার্থময় গুলি করছে, যার স্বার্থে একটু ঘা পড়ছে বা স্বার্থে একটু পানি মরছে, সে একটু প্রচারগুলি করছে, এই আর কি, আর অন্য কিছু না। আমার নাম সুসেন হালদার।
আমার বাড়ি তারাপীঠ।
তারাপীঠ থেকে এখানে এসেছে?
মায়ের
তারাপীঠেও তো বড় মেলা হয়, তারাপীঠের মেলা আর এই গঙ্গাসাগর মেলা কোনটাকে বেশি ভালো লাগে?
এখানেও যেমন এখানে লোকজন বেশি, তারাপীঠে ওই কৌশিক অমাবস্যায় হয়, তাছাড়া হয় না।
কৌশিক অমাবস্যাতেও অন্যান্য রাজ্য থেকে প্রচুর মানুষ আসে,
প্রচুর মানুষ আসে, প্রচুর ভিড়, ও যাওয়া যায় না, এত ভিড়।
যে কাকে প্রধানমন্ত্রী হিসেবে চাইছে, নরেন্দ্র মোদী নাকি পরিবর্তন?
না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক, মমতা ঠিক না, এটা কিন্তু আমার ব্যক্তিগত বলছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত দিন।
হ্যাঁ, আমার ব্যক্তিগত মতে ওই নরেন্দ্র মোদী ঠিক আছে, প্রধানমন্ত্রী ঠিক আছে, কিন্তু মুখ্যমন্ত্রী আছে ঠিকই আছে।
মানে মুখ্যমন্ত্রীকে মমতাকে চাইছেন আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
মমতা মমতা এখন থাকবেও, তার লেগে নয়, ওর যা ইয়ে মমতা থাকবে।
নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে কেন চাইছেন?
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে ঠিকই আছে, আমাকে তো ভালো লাগছে সেই জন্য আমি বলছি।
ওনাকে ওনার কাজকর্মের ওপর দশে কত নম্বর দিতে চান?
কাজকর্ম ঠিক আছে প্রধানমন্ত্রী,
না, দশে কত দেবেন?
দশে দশই দিতে হবে ওকে। এমনি বাড়ি টাড়ি এমনি অনেক সুযোগ সুবিধা বহু লোক পেয়েছে ও, কিন্তু ঠিক আছে আমার দিকে থেকে ঠিক আছে, কিন্তু অন্য জনের আমি বলতে পারছি না, আমার ব্যক্তিগত ঠিক।
আমাদের বাড়ি এখানে গঙ্গাসাগরে বাড়ি। এখানে রাস্তাঘাট অনেক পাকা করেছে, কাঁচা ছিল, অনেক গ্রামায়ণ উন্নয়ন করেছে, টিউবওয়েল, রাস্তাঘাট, বিদ্যুৎগুলো ভেতরে ছিল না গ্রামের দিকে, সেগুলো বিদ্যুৎগুলো নিয়ে এসছে।
আপনার বাড়ি কোথায়?
আমার স্বামী স্ত্রী সুন্দরবনে।
সুন্দরবন। এখানে আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ,
লক্ষ্মীর ভান্ডার পান। আর রাজ্য সরকারের থেকে আর কি কি সুযোগ সুবিধা পান আপনি?
সুযোগ সুবিধা দিচ্ছে, যতটা সমর্থ ততটা দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার পাই, ভালো দিয়েছে।
রাস্তাঘাট, জল,
হ্যাঁ হ্যাঁ, সব কিছু উন্নয়ন হয়েছে আগে থেকে।
কি চাইছেন? সামনেই তো লোকসভা ভোট, কি চাইছেন যে প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী থাকুক নাকি ইন্ডিয়া জোট হয়ে ইন্ডিয়া জোট একটা বিকল্প মুখ হিসাবে সামনে আসুক?
ইন্ডিয়াই যোগ হোক, সবাই চাই আমরা।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আমরা এসছি ধানবাদ থেকে। হুম, হ্যাঁ,
আর সামনেই তো ভোট আসছে, আপনারা কি চাইছেন যে প্রধানমন্ত্রী হিসাবে কাকে চাইছেন?
মমতাই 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 যেমন হয় প্রধানমন্ত্রী।
বলুন।
হ্যাঁ,
কেন মমতা সরকার খুব ভালো সুযোগ সুবিধা দিয়েছে?
সব ভালো সরকার, মমতা খুব ভালো, সবাইকে ঘরে ঘরে লক্ষ্মী ভাণ্ডার, দুয়ারে সরকার সব তো দিচ্ছে। মমতাকে আমরা চাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমার ধানবাদ থেকে এসছে।
আচ্ছা, আপনি কাকে চাইছেন? সামনে তো ভোট আসছে, কি মনে করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকবে নাকি
না না, মমতাই থাকবে, আমরা বাঙালি তো বাঙালিই থাকবে না, ওটাই ঠিক থাকবে।
মমতা সরকার? এত বড় গঙ্গাসাগর
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো, মেয়ে ছেলের জন্য অনেক কিছু করে দিয়েছে।
গঙ্গাসাগর মেলার প্রত্যেক বছর এত বিশাল আয়োজন করে।
হুম, খুব ভালো লেগেছে দেখতে, ভালো লাগছে। যা জায়গায় জায়গায় সব কিছু সুবিধা করে দিয়েছে, কোনো অসুবিধা নেই, কোনো ই নেই, সব ঠিক আছে।
আপনি বেকার ভাতার টাকা পান?
হ্যাঁ, পাই পাই, হ্যাঁ।
পান।
তাই
কাকে চান প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদী না মমতা?
মমতা। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার সব দিচ্ছে, ও দিচ্ছে না।
আপনি কোথা থেকে? আপনি কাকে চাইছেন প্রধানমন্ত্রী হিসাবে?
আমরা পুরুলিয়া জেলার মানুষ, আমাদের মমতা দিদি ভালো।
হ্যাঁ, পুরুলিয়া অনেক কাজ করেছেন উনি, মমতা সরকার।
অনেক কাজ করেছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ক্যানিং থেকে আসছি।
সামনেই ভোট আসছে, কি চাইছেন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী নাকি পরিবর্তন ইন্ডিয়া জোট?
না, মমতাকে চাচ্ছি।
মমতাকে চাইছেন। মমতা সরকার কি উন্নয়ন করেছে?
হ্যাঁ, ভালো উন্নয়ন করেছে।
কেন?
রাস্তাঘাট থেকে সমস্ত দিক থেকে পরিষেবাটা ভালো পাচ্ছে।
দশ বছর হলো মোদী সরকার শাসনে রয়েছেন প্রধানমন্ত্রী হিসাবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দশে কত দেবেন?
দশে কত দেবো? মোটামুটি এখন বাংলায়তে মমতা ছাড়া কারোর যাচ্ছে না।
মোদীকে চাইছেন না কেন? মোদী তো রাম মন্দির করে দিচ্ছেন।
যাই হোক, না চাইলেও কারণ হচ্ছে কি, শোনো, বাংলাতে যা কাজ করেছে, উন্নয়ন যা করেছে, সত্যিকার কথা বাস্তবে যা রাস্তাঘাট, যা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মোটামুটি যা পেনশন বাজে, আর কৃষক বন্ধু যা পেনশন দিচ্ছে, সত্যিকার কথা বাস্তবে এরকম পেনশন কেউ আজও পর্যন্ত কোনো মুখ্যমন্ত্রী দিতে পারেনি।
কৃষক বন্ধু। আপনি কোথা থেকে আসছেন?
আমি ক্যানিং থেকে আসছি, জীবনতলা। খুব ভালো উন্নয়ন করে রাস্তাঘাট থেকে যাবতীয় মানে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানুষকে সর্বরকম থেকে কন্যাশ্রী, রূপশ্রী, সব রকম থেকে মমতা মা আমাদের মায়ের মতো মোটামুটি দেখেছে সবাইকে।
দশ বছর নরেন্দ্র মোদী শাসনে রয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দশে কত দেবেন?
আমরা শূন্য দেবো।
আপনি কত দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী?
শূন্য দেবো।
কেন শূন্য দেবেন কেন? নরেন্দ্র মোদী তো কত কিছু করে দিচ্ছে।
না, বাংলাতে যেহেতু আমাদের এখানে কাজ করেছে, ব্যাপারটা ভালো করে বুঝুন, সমস্ত দিক থেকে উন্নয়নটা সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়কে চাচ্ছে বাংলার মানুষরা।
আপনি কেন শূন্য দেবেন?
বাংলাতে যেভাবে আমাদের মমতা ব্যানার্জি যেভাবে কাজ করেছে তার জন্য আমরা শূন্য দেবো। এখন ধর্ম নিয়ে যেটা মোদী সরকার মানে ইস্যু করছে, মানে হিন্দুদের মানে বিভাজন করার জন্য, আমরা মমতা ব্যানার্জি এটা সব সব দিক থেকে সব মানুষকে নিয়ে একসাথে চলার চেষ্টা করছে।
এসেছিলেন এখানে গঙ্গাসাগরে?
ওই সাত জেলা থেকে এসছি।
আজকে এখানে কবে এসেছেন?
আমাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনা। আমরা এখানে এসি শুক্রবারের সন্ধ্যাবেলা।
আজকে এখানে থাকবেন?
আজকে আমরা এখানে থাকবো। আমরা এখন যাচ্ছি মাজারে, মাছ কিনে নিয়ে এসে এখানে রান্না করে খেয়ে দিয়ে তারপর যাবো।
সুযোগ সুবিধা পেয়েছেন? লক্ষ্মীর ভান্ডার পান?
আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাই।
আর ফ্রিতে রেশন?
ফ্রিতে রেশন তো মোদী সরকার দিচ্ছে, হাফ হাফ দিচ্ছে রেশনের মধ্যে দিকে টিএমসি দিচ্ছে, কিন্তু ওটা তো আমরা কি বলতে পারি? ওটা আমরা বলতে পারি না। রেশনের দোকানে যাচ্ছি, রেশন দিয়ে দিচ্ছে।
আচ্ছা, আর কি মানে কি কি অসুবিধা, আর কি কি মানে ঘর বাড়ি বা বাথরুম এগুলো সব পেয়েছেন?
না, আমরা
এসব কিছু পান?
আমরা ওসব পাইনি, আমরা
কিছু পাই না। আমাদের ভালো পরিষেবাও হচ্ছে না, যেটা সত্যিকারের কথা।
তো সামনেই তো লোকসভা ভোট আসছে, কি চাইছেন যে এই প্রধানমন্ত্রী হিসাবে কি নরেন্দ্র মোদীকেই চাইছেন নাকি পরিবর্তন চাইছেন?
আমরা প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীকেই চাইছি।
আচ্ছা, নরেন্দ্র মোদীকে কেন চাইছেন?
আমরা চাইছি যে দেশের আরও একটু উন্নয়ন হোক, আমরা যে কাজটা পাই না, যদি উনি আসে, যদি আমরা কাজটা করে দিতে পারে, সেটাই আমাদের সুবিধা।
আপনি কাকে চাইছেন? সামনেই তো ভোট আসছে, নরেন্দ্র মোদীকে চাইছেন না পরিবর্তন চাইছেন?
উন্নয়ন উন্নয়ন যে করতে পারবে বেশি তার দিকে আমরা ঘুরবো। তৃণমূল আসলে তো হবে না, তৃণমূল কী করতেছে? তৃণমূল তো পরিষেবা ভালো করতে করতেছে না তো।
বিজেপি সরকার ভালো করছে।
বিজেপিও করতেছে কই, দুজন তো সে তো সে তো উপর থেকে এ দিলে তার যতটা পারে দিচ্ছে, তো না পারে নেই দিচ্ছে। উপর থেকে না দিলে নি দিবে কে থেকে?
তাহলে সামনে যে ভোট আসছে, ভোটে তাহলে কাকে চাইছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আরেকবার সুযোগ দিতে চাইছেন?
দেখছি এখন চেষ্টা করে কাকে দিলে ভালো হয়, এখন ঠিক বলতে পারবো না।
আমার নাম নস্কর পাত্র।
আপনার নাম কি?
আমার নাম আবার বলতে হবে এর মধ্যে? ইন্দুমতি দাস।
Thank you.